প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে সেজে উঠেছে স্টেডিয়াম। 18ই জুলাই শহরে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই আগাম প্রস্তুতিতে এখন ব্যস্ত দলীয় নেতা ও কর্মীরা। শুক্রবার সকালে ফের একবার দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত অ্যালয় স্টিল স্টেডিয়াম ও নেহেরু স্টেডিয়াম পরিদর্শন করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই, জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায় ও অন্যান্য দলীয় কর্মীরা। সঙ্গে ছিলেন ভারত সরকারের দুই সংস্থা গেল এবং সেল এর আধিকারিকরা। বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই বলেন, 2019 সালে মোদিজি এই মাঠে এসেছিলেন। দুর্গাপুরবাসীদের সৌভাগ্য, 6 বছর বাদে আবার তিনি এই মাঠেই আসছেন। বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর ও আসানসোল মোট এই চারটি সাংগঠনিক জেলায় তিনি জনসভা করবেন। তিনি আশাবাদী 2019 সালের ন্যায় এবারেও স্টেডিয়ামে মানুষের ভিড় উপচে পড়বে। এই সভা ঐতিহাসিক হবে, জনজোয়ার হবে।
বলছি লক্ষণদা, নেহেরু স্টেডিয়ামে প্রায় প্রতিদিনই আপনারা আসছেন, পুলিশও আসছে, কেন্দ্রীয় সংস্থার লোকও দেখতে আসছে। কি হবে নেহেরু স্টেডিয়ামে?
আপনারা কয়েকদিন আগে শুনেছিলেন যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আর তিনি দমদমে আসছেন। সেই দমদম ক্যান্সারে দুর্গাপুরে হয়েছে। 18 তারিখে মোদিজি এই মাঠেই 19 সালে এসেছিলেন। আর আমাদের সৌভাগ্য দুর্গাবাসীর যে মোদিজিকে 6 বছর পরে আমরা আবার এই নেহেরু স্টেডিয়ামে পেলাম। এটা দুর্গাপুর মানুষের কাছে গর্বের বিষয়। মানুষকে আহ্বান করব, 18 তারিখে এই মাঠে নেহেরু স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। সমস্ত মানুষকে আহ্বান করছি বাংলার মানুষের জন্য, দুর্গাপুরের জন্য, বাংলাকে শান্তির জন্য, বাংলা অগ্রগতির জন্য, বাংলা ডেভেলপমেন্টের জন্য মোদিজি আসছেন। সবাই অংশগ্রহণ করুন, প্রোগ্রামকে সাকসেসফুল করুন। সেই জন্য মানুষকে আহ্বান করবো আমাদের মাধ্যম দিয়ে যে এই মাঠেই মোদিজি আসছেন, আমরা সকলে অংশগ্রহণ করে সফলমণ্ডিত করে তুলুন।
কি কর্মসূচি আছে, কখন আসছেন?
টাইমটা ঠিক একই বলতে পারবো না এই মুহূর্তে, এখনও কনফার্মেশন আসেনি। আমরা যেটা শুনেছি বিহারে মতিহারে ফার্স্ট মিটিং করবেন, সেকেন্ড মিটিং দুর্গাপুর। সম্ভবত টাইম একটা, উনি সরকারি প্রোগ্রাম আছে, সরকারি প্রোগ্রামকে উদ্ঘাটন করবেন, আর তারপরে আমাদের দুর্গাপুর মানুষের জন্য তিনি এই মাঠেই আমাদেরকে সম্বোধিত করবেন।
রাঢ়বঙ্গের যে 8টা সাংগঠনিক জেলা, সাংগঠনিক জেলার মূলত এই কেন্দ্রে এই এলাকার মানুষের জন্যই আসছেন, এখান থেকেই লোক আসবে আপনাদের?
না, মোদিজি 10টি প্রোগ্রাম আমাদের যা নির্বাচন ঘোষণায় করবেন, তারপর উত্তরবঙ্গে এটি করেছেন, এটি দ্বিতীয় নম্বর। আমাদের এই মিটিংয়ে 4টি জেলা এখানে অংশগ্রহণ করবেন, আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং বর্ধমান। সাংগঠনিক জেলা আমাদের বাঁকুড়া ধরুন বিষ্ণুপুর একটাই জেলা, কিন্তু সাংগঠনিক 4 জেলা, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, আসানসোল, 4 জেলার বিজেপি কার্যকর্তারা এখানে অংশগ্রহণ করবেন।
বীরভূম, বোলপুর?
না, কোনো বোলপুর, বীরভূম, কাটোয়া এবং পুরুলিয়া 4 জেলা এখানে আসবে না।
এত বড় একটা স্টেডিয়ামে করছেন, 2019-এর 2 ফেব্রুয়ারি মোদিজি করেছেন, মাঠ ভরেছিল, এবার
এই মাঠ উপচে পড়বে।
এবারে বাংলার যা পজিশন, বাংলার মানুষ পরিত্রাণ চাইছে, বাংলার মানুষ শান্তি চায়, বাংলার যুব সমাজ চাকরি চায়, বাংলার বেকারত্ব, যারা বেকার তারা শিল্প চায়। তাই এবারে যে পরিস্থিতি 19 থেকে সম্পূর্ণ ভিন্ন। এবারে বাংলার মানুষ তৈরি হয়ে আছে, দিন কবে আসবে, সময় কবে আসবে, 26 মাস ওয়েট করছেন। এবারে এই প্রোগ্রাম ঐতিহাসিক হবে, জনসমুদ্র হবে, জনপ্লাবিত হবে, আর দুর্গাপুরের শিল্পের মানুষই এই মাঠকে ভরিয়ে দেবে।
এই 18 তারিখের প্রোগ্রামে কি 26-এর ভোট বাক্সের প্রতিফলন হবে মনে হয়?
অবশ্যই হবে, অবশ্যই হবে। কেন বাংলার যে বর্তমান অবস্থা, বাংলার সরকারের যেভাবে বাংলাতে নারী নির্যাতন থেকে শুরু করে বোমের আওয়াজ, আজকে বহরমপুর, মালদা, মুর্শিদাবাদ জ্বলছে, মানুষ ঘর ছাড়া, মহিলা সুরক্ষাতে নেই, কলেজগুলোতে ধর্ষিত হচ্ছে প্রতিদিন। তাই বাংলার শান্তি, বাংলার নারীদের সুরক্ষা এবং দুর্গাপুরের শিল্প এবং বেকারত্ব এবং শিক্ষক চাকরিহারা, সার্বিকভাবে যদি দেখেন সব দিক থেকে এই বাংলা পিছিয়ে। মমতা ব্যানার্জিকে বাংলা শেষ করে দিয়েছেন। তাই এই সময়ে উপযুক্ত সময় মোদিজি আসছেন, এই মাঠ উপচে পড়বে। মোদিজির কাছ থেকে আমরা অনেক কিছু পাবো আশা করছি, এবং বাংলায় বার্তা দেবেন, সেই বার্তা 26 সালে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
আরেকটা জিনিস, নতুন রাজ্য।